আজকে আপনাদেরকে এক বাটপারের কথা বলবো, যেই বাটপারের বাসা হচ্ছে আমাদের ভুরুঙ্গামারী থানায়। এই বাটপার আমার স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এর নাম হচ্ছে রাসেল হোসাইন। এর বাসা হচ্ছে ভুরুঙ্গামারী থানার খয়বর মোড় এলাকায়। এই বাটপার হচ্ছে কি করছে আমি আপনাদেরকে একটু খুলে বলি, একটু সময় নিয়ে। সৌদি আরব আসছে কিছুদিন আগে, আমার এক ভাই আমাকে ফোন দিছে ওকে চাকরি দেওয়ার জন্য। সো আমি দেইনি, যে কোনোভাবে এটা দেইনি, কারণ হচ্ছে টাকা নেওয়ার কথা বলছিল যে টাকা নিয়ে কিছু নিয়ে চাকরি দিই, বাট আমি দেইনি চাকরিটা। তো যে কোনোভাবে আমার ফ্রেন্ডের ওখানে চলে গেছে। যাওয়ার পর ওই ফ্রেন্ড অনেক কয়েকদিন ছিল, থাকার পরে একটা চাকরি একটা নেপালির সাথে দিছে। এক মাস চাকরিটা না করে অনেক কান্দাকাটি হাত পা ধরে ওই নেপালির কাছে তেরোশো রিয়াল নিছে। নেওয়ার পর বাড়িতে সমস্যার কথা শুনে তেরোশো রিয়াল নিছে। তো নেওয়ার পর ও নেওয়ার পরের দিনই ওর কাপড় চোপড় যা আছে নিয়ে পালায় গেছে। এখন কথা হচ্ছে, আমি যখন এই পোস্টটা একটা ছবিতে একটা পোস্ট দিছিলাম, তারপরে ওর নামে আরও দুই তিনটা কমপ্লেন আমার এখানে আস চলে আসছে যে এই ছেলে আসলেই বাটপার, এর বাবা নাই। আমার এখন তো মনে হচ্ছে ওর বাবা একটা ভুল করে গেছে, কারণ ভুল কর্মে ওর বাবা ওর মার সাথে হয়তো বা সহবাসের সময় ভুল কর্মে হয়ে গেছে এরকম ছেলেপেলে। কারণ এরকম ছেলেপেলের জন্মে জন্য শুধু ওই নেপালি, এখন মনে করবে বাংলাদেশিরাই এরকম, বাংলাদেশিরাই খারাপ, কারণ বাংলাদেশিরা চোর, ঠিক আছে? একজনের জন্য এরকম পুরা একটা গোত্র, পুরা একটা দেশের খারাপ নাম হয়ে যায়, ঠিক আছে? সো আসলে ওর বাবা নাই, আমার এখন মানে ওর জন্য ওর বাবাকে একটু মানে বলতে হচ্ছে। আসলে ওই সময় যদি এই ভুলটা না করতো, এরকম বেজন্মা একটা ছেলে জন্ম হইতো না। কারণ একটা জায়গায় থেকে একটা মানুষ তোকে হেল্প করছে, তুই এখান থেকে টাকাটা নিয়ে এভাবে চুরি করে চলে গেছিস। এর আগেও আমি শুনছিলাম আরেক ভাই আমাকে বলছে যে হচ্ছে ওর কাছে এইভাবে টাকা নিয়ে চাকরির কথা হবে, অনেক জায়গায় চাকরি করে করে না, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে এই করছে। তো আসলে যাই হোক, ও যদি সৌদি আরবের রিয়াদে আসে, খোঁজার জন্য চেষ্টা চালাচ্ছি। খোঁজার পর ওকে পাইলে সইভাবে পুলিশে সোপর্দ করবো আমরা, ঠিক আছে? আর যদি তার আগেই টাকাগুলো যেন ওই নেপালির হাতে দিয়ে দেয়, যদি ওর পরিচিত কেউ থাকেন আপনারা, তাহলে একটু ব্যবস্থা করে দেবেন। নাইলে যদি আমরা খুঁজে পাই তাহলে অবশ্যই তাকে পুলিশের হাতে দিয়ে দেবো। আর সৌদি আরবের নিয়ম বাংলাদেশের না যে আজকে দিলাম তিন দিন পরে বেরিয়ে আসলো, এই এই নিয়ম না। আর এটা চুরির ব্যাপার, কী হবে আপনারাই জানেন। আর যাই হোক, একটা কথা বলি, মানুষ মানুষ সমাজে চলে, এমন কিছু আমরা করব না যাতে আমাদের নিজের পুরা গোত্র, পুরা দেশের নাম খারাপ হয় বাইরে আমাদের কোনো কর্মের জন্য। একটা মানুষ আমাদেরকে হেল্প করলো, বাইরে হেল্প করা অনেক কঠিন। একটা মানুষ যদি বাইরে আপনাকে হেল্প করে তাহলে এটা অনেক বড় কিছু মনে করবেন, কারণ বাইরে হেল্প পাওয়া অনেক অনেক কঠিন কাজ। আর সেই মানুষটা আপনাকে হেল্প করলো, হেল্প করার পর তারই পিছন মেরে চলে গেলেন।
মানে কত বড় মানে এই শালা বেয়াদব, কত বড় শালা বেহায়া বলেন। মানে আমার তো এখন কন্ট্রোল, আমি একটু কন্ট্রোল করতেছি, নাহলে আরও বেশি কিছু হইতো। যাই হোক, সবাই চিনে রাখেন এই বাটপারকে। এই বাটপারের সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন, কোনো ধরনের কোনো কিছু করবেন না। আর যদি একে কোনো কেউ খুঁজে পান একটু ইনফর্ম করবেন। ধন্যবাদ।